মহিউদ্দিন খান আলমগীর, সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী এবং সাবেক চেয়ারম্যান ফার্মার্স ব্যাংক লিমিটেড ও তার স্ত্রী সীতারা আলমগীর কর্তৃক অসাধু উপায়ে অর্জিত অপরাধলব্ধ আয়ের অবৈধ প্রকৃতি, উৎস, অবস্থান, মালিকানা, নিয়ন্ত্রণ গোপন এবং ছদ্মাবৃত করার নিমিত্তে এক হিসাব থেকে অন্য হিসাবে স্থানান্তর রূপান্তরের মাধ্যমে 2009 থেকে সেপ্টেম্বর 2024 মাস পর্যন্ত বাংলাদেশি 216 কোটি 1 লক্ষ টাকারও বেশি এবং মার্কিন ডলার 6188.59 টাকা জমা এবং বাংলাদেশি 209 কোটি টাকারও বেশি উত্তোলন এবং মার্কিন ডলার 6002 টাকা উত্তোলন পূর্বক স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে অভিযোগ সংশ্লিষ্ট ডক্টর মহিউদ্দিন খান আলমগীর এবং তাঁর স্ত্রী জনাব সীতারা আলমগীরের বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 সংশ্লিষ্ট ধারায় এটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং ইতিমধ্যে এটি মামলা রুজু হয়েছে।
মোট কত টাকা?
এখানে হচ্ছে 200।